সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। কমিউনিটি ব্যাংক থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো একটি বিষয় আপনাকে নোটিস করি, আজকে অনেকগুলো ব্যাংকের সার্কুলার আপলোড করা হবে, because বিগত কয়েকদিন ধরে ব্যস্ততার জন্য কিন্তু ব্যাংকের সার্কুলারগুলো আপলোড করা হচ্ছে না। এবং সবচাইতে বেশি বাংলাদেশ থেকে একমাত্র চ্যানেল আমাদের চ্যানেল, যেখান থেকে ব্যাংকের সার্কুলারগুলো বেশি করে আপলোড করা হয়। তো সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আরেকটি বিষয় বলি যে অনেক চ্যানেল থেকে কিন্তু আপনার ভুয়া নিউজ আপলোড করা হয়, বিশেষ করে ব্যাংকেরগুলা। সো টেনশনের কিছু নয়, সবসময় রিয়াল যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করুন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং বেটার কাজের জন্য এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে। জব গ্রেড দেখতে পাচ্ছেন অফিসার টু সিনিয়র অফিসার। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব এডুকেশনাল কোয়ালিফিকেশন, যে কতটুকু যোগ্যতা হলে আপনি এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারছেন। তো মাস্টার্স, এখানে যদি আমি সহজভাবে বলি, আপনি যদি স্নাতকোত্তর অর্জন করেন অ্যাপ্লাই করতে পারছেন। আপনার সেই সাথে আপনি যদি পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এখানে থার্ড ডিভিশন গ্রহণযোগ্য নয়। তো যেহেতু গ্রেডিংয়ের বিষয়টি উল্লেখ নেই, এখানে থার্ড ডিভিশন গ্রহণযোগ্য নয়, সেকেন্ড ডিভিশন হলেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন না। তো এডুকেশনাল কোয়ালিফিকেশনের পাশাপাশি কিন্তু আপনার এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। Minimum 3 years relevance working experience in a bank. আপনার ব্যাংক কাজে যদি 3 বছরের অভিজ্ঞতা থাকে অ্যাপ্লাই করতে পারছেন, অথবা ফিনান্সিয়াল ইনস্টিটিউট, সেখানে যদি আপনার 3 বছরের অভিজ্ঞতা থাকে, যদি ব্যাংকে না থাকে তারপর অ্যাপ্লাই করতে পারবেন। এবং লিডিং কর্পোরেট, সেখানে যদি আপনার থাকে, সেখানেও থেকে আপনি যদি অভিজ্ঞতা থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া অবশ্যই কিন্তু আপনার আদার্স স্কিল থাকতে হবে, যেমন এই কম্পিউটার, যেহেতু ব্যাংকের আবেদন, বিশেষ করে প্রত্যেকটা ব্যাংকের আবেদন কিন্তু কম্পিউটার নলেজ থাকতে হয় এবং স্মার্টলি কথা বলা এবং কমিউনিকেশন ইংরেজি এবং বাংলায় এই বিষয়গুলো কিন্তু বলা হয়ে থাকে। এবং জব লোকেশন ঢাকা এবং জব নেচার পার্মানেন্ট এবং বেতনের বিষয়টি হচ্ছে আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলবো যে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বর্তমানে আবেদনটি কিন্তু running রয়েছে, আপনি চাইলে এখন থেকে আবেদনটি করতে পারছেন। সেই সাথে আবেদন জমাদানের শেষ তারিখ 20 august 2023।
এই মাসের 20 তারিখের মধ্যেই আবেদনটি করে শেষ করতে হবে, because ব্যাংকের সার্কুলারের আবেদনের সময় খুব কম সময়ের জন্যই দেওয়া হয়ে থাকে। বেসিক্যালি 10 দিন, 7 দিন, 5 দিন, 3 দিন, হ্যাঁ 15 দিন, 20 দিন এরকম করে সময় দেওয়া হয়ে থাকে, যার ফলে 20 তারিখে আবেদনটি শেষ হয়ে যাচ্ছে। যাদের বুঝতে অসুবিধা হবে তাদের জন্যই এখানে বাংলাকরণ দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এই বাংলাকরণের পুরো বিষয়টি কিন্তু পড়ে নিতে পারেন। যেমন রয়েছে এখানে আপনার পদের নামটি, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার বিষয়টি, কাজের ধরন, হ্যাঁ কাজের ধরন এবং জ্ঞান ও দক্ষতা বিষয়টি চাইলে আপনি এখানে বাংলায়করণ রয়েছে, আপনি চাইলে পড়ে নিতে পারেন যদি বুঝতে অসুবিধা হয়। তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্টে নক করবেন, অবশ্যই যথাসাধ্য কোঅপারেট করার চেষ্টা করব। এবং অবশ্যই যদি ব্যাংকের সার্কুলারগুলো সহজভাবে উপস্থাপন এবং সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। এবং বাংলাদেশ থেকে একমাত্র চ্যানেল যে চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলারগুলো আপলোড করা হয়ে থাকে, এই বাংলাদেশে আর কোনো চ্যানেল নেই যেখান থেকে আপনি সকল ব্যাংকের আবেদন বা সার্কুলার পাবেন, কারণ আমাদের চ্যানেল থেকে একটি ব্যাংকের আবেদন বা একটি সার্কুলারও মিস হয় না। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।